মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার পঁচাত্তর বছর।
দত্তবাড়ির দ্বিতীয় বর্ষের পুজো, কি বলবো বলো?
প্রথমত এটা দ্বিতীয় বর্ষের পুজো হয়তো নয়, কারণ আমরা একটা লিপ নিয়েছি, সেক্ষেত্রে দেখতে গেলে এটা আমাদের ন নম্বর পুজো বা দশ নম্বর পুজো হয়তো, বাট হ্যাঁ আমরা সেলিব্রেট করছি এখানে দ্বিতীয় পুজো এবং ভীষণ এক্সাইটেড ছিলাম কবে দুর্গাপুজোর শুটিংটা হবে, কারণ তাদেরকে আমাদের পুজোটা এক্সটেন্ড হয়ে যায় এবং আমরা এই যে এখানে পাঁচ দিন পুজো সেলিব্রেট করবো, তারপরে আসল পুজো সেটাও সেলিব্রেট করবো, তো এটা আমাদের কাছে একটা উপরি পাওনা। খুব মজা হচ্ছে। এখন আমাদের ঈশা বধ পালা চলছে, ঈশাকে বধ করা হবে, তো যে আমার চরম শত্রু আর কি এত বছরে, দেখা যাক কেমন হয়।
কোনটা বেশি Enjoy করো, রিয়েল লাইফের দুর্গাপুজো না রিয়েল লাইফের দুর্গাপুজো?
দেখো, রিয়েল লাইফে দুর্গাপুজোটা তো সত্যি এরকম ভাবে বাড়ির পুজো Enjoy করা যায় না, তো রিয়েল লাইফের পুজোটা বেসিক্যালি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মজা করে কাটে। তবে এইখানে এই যে দত্তবাড়ির পুজো, সেটার কিন্তু ফিলিংই আলাদা, কারণ আমি বরাবর বাড়ির পুজোটা খুব Enjoy করি, আর এখন এখানে এসে বাড়ির পুজোটা Enjoy করতে পারছি, তাই এই রিয়েল পুজোটা খুব Enjoy করছি।
পুজোর চার দিনের কি প্ল্যান যদি জিজ্ঞাসা করি?
দেখো, চার দিন ওরকম ভাবে আলাদা আলাদা করে নয়, আর এই বছর সত্যি বলতে খুব একটা আনন্দের মরশুমও নয়, আর যদিও পুজো এবারে তিন দিনের, তো এটাই যে খাওয়া দাওয়া করবো, ভালো করে ফ্যামিলির সাথে টাইম কাটাবো, আর একদম রেস্ট হয় না সারা বছর, তো ভালো করে রেস্ট করবো আর নিজের প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাবো। পুজোতে খাওয়াটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট এবং নিজের লোকেদের সাথে টাইম স্পেন্ড করাটা খুব ইম্পর্টেন্ট। নিজেকে প্যাম্পার করা, মানে ধরো একটা স্পা নেওয়া, নিজেকে একটু প্যাম্পার করাটা খুব ইম্পর্টেন্ট। আর যদি বলো তাহলে সাজগোজ, কারণ পুজোর দিনগুলো একটু সুন্দর করে সাজবো, একটু নতুন জামা কাপড় পরবো, কারণ আমাদের মোস্ট অফ the day তো ক্যারেক্টার, যে ক্যারেক্টার আমরা প্লে করি সেটা সেটাই কেটে যায়। তো পুজোর চারটে দিন নিজের মতো, মানে পল্লবী যেভাবে সাজতে পছন্দ করে, পল্লবী যেভাবে নিজেকে ক্যারি করতে থাকতে পছন্দ করে সেটা করবো। দর্শকদেরকে এটাই বলবো, শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা, খুব ভালো করে পুজোটা কাটান, আনন্দে কাটান, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।
দত্তবাড়ির দ্বিতীয় বর্ষে দুর্গাপুজো কি কি দেখতে পাচ্ছে দর্শক সেটা বলো।
দর্শক সেই ইউনিক পুজোটাই দেখতে পাচ্ছে। দত্তবাড়ির দুর্গাপুজো মানে ইউনিক, এখানে অনেক কিছু হয়। আমাদের যে সাবেকি পুজো হয় সেখানে মশলা দিয়ে রোদে শোকানো হয়, সেই মশলা দিয়ে মায়ের ভোগ রান্না হয়, সেই ভোগ মায়ের কাছেই থাকে, আমরা কেউ সেই ভোগের প্রসাদ খাই না, মা খায় সেই প্রসাদ। তারপরে তাছাড়াও মেয়েরা বিভিন্ন রকম আমাদের কস্টিউম আলাদা ডিজাইন করা, তো ইউনিক একটা পুজো হচ্ছে গত বছরের ন্যায়। আশা করি দর্শকেরও খুব ভালো লাগবে।
রিয়েল লাইফের পুজো আর সিরিয়ালের পুজো কোনটা বেশি Enjoy করো যদি জিজ্ঞাসা করি তোমায়?
ডেফিনেটলি রিয়েল লাইফের পুজো, কারণ এখানে এত মানে একটা কি বলবো এমন একটা পরিবেশ থাকে যেখানে কাজের একটা ভীষণ চাপ থাকে। দেখতেই পাচ্ছেন আপনারা ওখানে সবাই কাজের জন্য ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, তো ভালো লাগে মায়ের প্রতিমাটা দেখলে ভালোই লাগে, পুজো পুজো ভাবটা ফিল হয়। কিন্তু তার সাথে একটা ভীষণ চাপ থাকে আমাদের ব্যাংকিংয়ের। পুজোর চার দিনের প্ল্যান দেখো, আমি কলকাতায় থাকতে ভালোবাসি, কেন কলকাতার এই পরিবেশটা পুজোর সময় বিশেষ করে সেটা আমার খুব কাছের, মানে ওই ঢাকের আওয়াজ, আমার বাড়ির পাশেই বহু বছর পুরনো দুর্গাপুজো, ঐতিহ্যবাহী দুর্গাপুজো হয়, সেখানে আমরা অঞ্জলি দিই। তো পরিবারকে নিয়ে থাকতে ভালোবাসি, বাইরে যেতে ভালো লাগে না, খাওয়া দাওয়া করি, আড্ডা দিই, নিজের মানুষদের নিয়ে থাকি, তো এইভাবেই থাকবো। আর বিশেষ করে গত বছর আমি ডেঙ্গুই ভুগছিলাম পুজোর সময়, তো এই বছরটা ইচ্ছে আছে খুব ভালো করে Enjoy করা।
পুজোর চার দিন ছাড়া পুজো কমপ্লিট নয়, তোমার জীবনে এমন কোন চারটে জিনিস ছাড়া তোমার কাছে পুজো ইনকমপ্লিট?
এক তো হচ্ছে ঢাকের আওয়াজ, দুই হচ্ছে মায়ের কাছে গিয়ে অষ্টমীর দিন বিশেষ করে অঞ্জলি দেয়া, তিন হচ্ছে ভোগের প্রসাদ, আর চার হচ্ছে যে ওই ধুনুচি নাচ।
আহ ছোটবেলায় তো কিছু স্মৃতি আছে পুজো নিয়ে, যদি কোন জিনিসটা মিস করো যদি পুজোর সময় যেটা তুমি মিস করো খুবই?
ক্যাপ ক্যাপ বন্দুক ছিল না, পাটাকা বন্দুক, ওটা খুব মিস করি।
সবশেষে তোমার দর্শকদের কি বলবে পুজো নিয়ে?
দর্শকদের এটাই বলবো যে পুজো আসছে, সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো করে পুজো কাটান। আমি জানি এখন পরিস্থিতি একটু অন্যরকম, তাও চেষ্টা করুন আনন্দে মেতে থাকার, শুধু এইটুকুই বলবো। আমাদের প্রতিবাদ প্রতিবাদের মতো চলছে, আর মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে দোষীরা খুব তাড়াতাড়ি শাস্তি পাক। আর মায়ের কাছে আপনারাও প্রার্থনা করবেন যে আমাদের শহরের মেয়েরা যাতে সুরক্ষিত থাকে আগামী দিনে। আর এই বলেই শেষ করব যে শুভ শারদীয়া, ভালো থাকুন, ভালো রাখুন।
দত্তবাড়ির দ্বিতীয় বছর পুজো, এই পুজোটা যেরকম দর্শকরা অপেক্ষা করে থাকে, যেহেতু আমরা এই পুজোটা পার্টিসিপেট করি, আমাদের একটা অন্য আনন্দ। এবং শুটিংটা যেহেতু পুজোর আগে হয়, তো সুতরাং দত্তবাড়িতে পুরো একটা পুজোর আমেজ নিয়েই আছি, অন্যরকম একটা। আর বাড়ির বনিদি বাড়ির পুজো যেরকম হয় সেইটা করছি, পুজোর কাজ করতে পারছি। আর দত্তবাড়ি যেটা বিশেষত্ব সেটা হচ্ছে প্রচুর নিয়ম, সুন্দর সুন্দর সব রিচুয়ালস আছে। আগের বারে যেমন কামান কামান দাগানো, কি বলে আল কাজল পরানো, মশলা ভোগে নিবেদন করা হয়, তারপর প্রচুর প্রচুর এরকম আছে। তারপর মালসা পোড়ানো, এরকম প্রচুর প্রচুর রিচুয়ালস আছে যেগুলো আমরা এখানে করি এবং আনন্দের সাথে পালন করি। সেই জন্য দত্তবাড়ির পুজোটা সবসময় স্পেশাল, এটা দ্বিতীয় বছরও কোনো খামতি নেই আর কি। আমার পুজো কলকাতায় থাকে, আমি প্রতি বছর কলকাতা ছেড়ে কোথাও যাই না, এবছরও থাকবো। পুজো মানে তো সারা বছর যাদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হয় না কাজের চাপে, তাদের সঙ্গে আড্ডা, বন্ধু বান্ধব। আমি আত্মীয় পরিজনের সঙ্গে অন্য বছর যাই, এবছর যাওয়া হবে না বিশেষ কারণে, তো সেটা হচ্ছে না। কিন্তু পুজো পুজোতে মন ভালো রাখার চেষ্টা করবো, সেটাই করবো।
কি কি জিনিস মিস করবে এবছর পুজোয়?
ছোটবেলায় পুজো সবসময় মা বাবার সঙ্গে একটা আনন্দ ভাগ করে নেওয়া থাকে। আর ছোটবেলায় পুজো যেহেতু আমি ম্যাক্সিমামটা মামার বাড়িতে কাটিয়েছি, তো প্রচুর আত্মীয় স্বজন, কাজিন ব্রাদার সিস্টাররা থাকতো, তারা আসতো, দূরে যারা থাকতো তারা আসতো, তাদের সঙ্গে ওই আড্ডা আর ওই ঘরোয়া একটা যোগী বাড়ির মতন রান্না করে খাওয়া দাওয়া, আড্ডাটাই বিশাল ছিল। আর ছোটবেলায় যেটা ছিল পড়ার চাপ, সেইটা সেই সময় থাকতো না, তো সেই জিনিসটা আমি এখনো চাই না। আমি পড়াশোনা করতে এখনো আমার ভালো লাগে না, গল্পের বই পড়তে ভালো লাগে, সেই সব আমেজগুলো একটু তো মিস করবো।
এবছর পুজোর তোমার রেজলিউশনস কি?
রেজলিউশন আমার ব্যক্তিগতভাবে কোনো নেই, আমি নিজের প্রতি বছর যেভাবে পুজো কাটাই সেভাবেই কাটবো, মন ভালো থাকুক, ঠিক রাখার চেষ্টা করব। আর প্রত্যেকবারে পুজোয় আমি কারোর না কারোর মানে কিছু আমার অন্য সময় থাকে কিছু যাদের মুখে হাসি ফোটাতে পারি সেটা চেষ্টা করি। এবছরও সেই চেষ্টা করছি, আমি আর খুলে বলছি না, কাউকে সাহায্য করা হোক বা সেই টাইপের কিছু আর কি, তো সেরকমভাবে একটু পাশে থাকার চেষ্টা করি, সেটা এবছরও করবো বা করে করা হয়ে গেছে। তো এইটাই আর কি, যে পুজোয় নিজের আনন্দ অন্যের সাথে ভাগ করাটাই সবার রেজুলেশন হওয়া উচিত। সবশেষে আমার দর্শক, তনুশ্রীর দর্শক, টিজির দর্শক এবং ললিতার দর্শক, সবাই যেভাবে আমাকে ভালোবাসো এবং সমালোচনাও করো সেগুলোও করো, নাহলে আমি ঠিক ভুলটা বুঝতে পারবো না। আর আমাকে এই ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুজো খুব ভালো কাটাও, শুভ শারদীয়া।
অদ্ভুত না? ছেড়ে দে।
আরে কি যাতা বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আমরা হার চুরি করতে যাবো কেন বলো? তার কোন হারের কথা বলছি আমি তো সেইটাই বুঝতে পারছি না।
দত্তবাড়ির দ্বিতীয় বর্ষের পুজো কি বলবে বলো?
আম বলো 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 বলো, এরম ভাবে বউরা কথা বলতে দেয় না, সেটা অফ স্ক্রিনই হোক অন স্ক্রিনই হোক, তাই তো?
নমস্কার সকলকে। বুঝতেই পারছেন একটাও কথা বলতে দিচ্ছে না, একটাও বলবো। যাই হোক, সবাইকে শুভ শারদীয়া, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের পুজো ভালো কাটুক।
আর আমাদের দত্তবাড়িতে যে পুজো হচ্ছে সেখানে আমাদের কোনো ভূমিকা নেই, আমরা জেলে চলে গেছি, তারপরে ওখান থেকে ফিরে আসিনি, মানে আমাদের এখানে থাকতে দেয়নি দত্তবাড়ির লোকেরা। মায়ের গলার হার চুরি করছি আমরা, মানে আমরা আর কত নিচে নামতে পারি আমি কি বলবো। আমি বাবা ওই পাপ কাজটা করিনি, ওকে দিয়ে করিয়েছি।
সেই যত পাপ কাজ আমাকে দিয়েই করায়, আর মারগুলো আপনারা তো দেখতেই পান। মানে অখিলেশের অখিলেশের জুতোটা এই সিরিয়ালের শুরুতে বেশ মোটা ছিল, ক্রমশ আমাকে মারতে মারতে জুতো সত্যি একেবারে পাতলা হয়ে গেছে।
আর জুতো খেলে ওখানে। তোমার মা, তোমার মা ওই যে বসে আছে, একটু ক্যামেরাটা প্যান করা হোক, ওই যে আমার শাশুড়ি মা, উনি আমায় কম থাপ্পড় মেরেছে, কানের গোড়ায় মারেন উনি, কানের গোড়ায় মারেন উনি, এইখানে নয় এইখানে মারেন, লাস্ট থাপ্পড়টা এখানে মেরেছেন উনি। তো যাই হোক, এখানে আমাদের মারামারি চলতেই থাকে, আমাদেরকে লোকে পেলেই মারে,
হুম,
আর করিও কাজ আমরা ওরকম আর কি করবো, মায়ের গলা থেকে।
সেই আর যে কত নিচে নামবো। এবার এই চালকড়ির হার নিয়ে গল্প চলছে, আপনারা দেখতে থাকুন।
তোমাদের পুজোর চার দিনের কি প্ল্যান?
কি উজ্জ্বল, তোমার কি প্ল্যান?
সেভাবে এখনো প্ল্যান গুছিয়ে ওঠা হয়নি, যা হয়। তা আমার মেয়ে ছোট, তো ওকে নিয়ে একটু ঠাকুর দেখতে তো বেরোতেই হবে। আর পুজোয় ওই ভিড়ের মধ্যে ঠাকুর দেখা খুব একটা হয়ে ওঠে না, তবে একটু আধটু তো হবেই। আর প্রচুর খাওয়া দাওয়া হয় ভালো।
তাই বললে না তো যে বাড়িতে আসিস তুই তো পুজোর সময়, মানে সারা বছর যে কাটাচ্ছে সেটে আমাদের সাথেই, আবার পুজোর সময় আমার মুখ দেখবে?
না না, সে তো হবে, সে তো সবাই সবার বাড়িতে।
আহা হা,
না না, ওরকম কিছু নয়। আমাদের প্ল্যান হয়েছে যে একদিন দত্তবাড়ির সবাই আমরা পুজোতে কোথাও একটা খেতে টেতে যাওয়া হবে।
আমি ঘুরতে যাচ্ছি তাই সেই প্ল্যান থেকে আমি বাদ।
ও বাদ
পুজোয় ছোটবেলায় তো অনেক স্মৃতি থাকে, কোন জিনিসগুলো পুজোর সময় ফেরত পেতে চাও যদি জিজ্ঞাসা করি?
আমি যদি ফেরত চাই তাহলে হবে ওই সব মুঠো ফোনগুলো, মানে এখন যেটা হয়ে গেছে যে এত রিপিট টেলিকাস্ট, প্রথমে মহালয়া দিয়ে শুরু করি, মহালয়ার এত রিপিট টেলিকাস্ট, ওই যে এক বছরের অপেক্ষা যে এখন চারটে না উঠলে পরের বছর অবধি অপেক্ষা করতে হবে, অপেক্ষাটা তো নেই আর, ওটা খুব মিস করি, কারণ এখন
না, মহালয়া সত্যি সত্যি যেটা সব থেকে খারাপ লাগে, সেদিনকেও যখন মহালয়া হচ্ছিল সকালবেলা ওঠা হয়নি, কিন্তু পরে বেলার দিকে চলছিল ওই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর ওই সেই বিখ্যাত স্পিচটা, তখন সত্যি সত্যি মন খারাপ হয়ে যাচ্ছিল। এই জন্য যে যে মানুষগুলো ছোটবেলায় সঙ্গে করে জোর করে মহালয়া শুনতে বসাতো, সেই ঠাকুমা, দাদু, দিদা, এরা তো আর নেই, ফিরবেও না কখনো।
তারা তো নেই আর।
তো মহালয়ার সঙ্গে তাদের একটা অদ্ভুত কানেকশান খুব, মানে ওই ওই দিনগুলোতেই মনে পড়ে।
তোমাদের বাড়ির পুজো কি বলবে?
আমরা দুষ্টুমি করছিলাম না, আমরা নোংরা করছিলাম কিছু না,
একদমই করছিলাম কিছু নাই, আমরা ফুলে ছিঁড়িনি।
ছিঁড়িনি, ছেঁড়া ফুল নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ওই যাই হোক,
ঠিক আছে, বাই বাই। ভীষণ মজা হচ্ছে, যদিও half of the family members নেই বলে একটু স্যাড আমরা, কারণ কি আগের বার পুজোয় এত হই হই হয়েছিল, এবার বাকি সব সেম, জাস্ট হই হই এর অ্যামাউন্টটা কম। এই তো আমি সেটা একটু কম, বাকি
এই তো বস।
তোমার পুজোর চার দিনের প্ল্যান কি?
আমার পুজোয় চার দিনের প্ল্যান অনেস্টলি স্পিকিং কিছুই ছকিনি, তবে আগের বারের মতো অনেক বন্ধুদেরকে বলে রেখেছি হ্যাঁ অ্যাভেলেবল। এবার কার সাথে যে দেখা করবো কবে এখনো ঠিক করিনি, কিন্তু হ্যাঁ প্যাকড ফর শিওর।
পুজোর চার দিন ছোটবেলায় মানে কোন চার দিন ফেরত পেতে পেতে চাও? হ্যাঁ।
প্রত্যেকটা দিন starting from Shashthi ending to Dashami, কতদিন হয়? চার দিন। হ্যাঁ প্রত্যেকটা দিন। হ্যাঁ ওই ফেজে, ওটা তো আর সেম হবে না কোনোদিন।
কি কি মিস করো পুজো?
ইনোসেন্স, ল্যাক অফ রেসপন্সিবিলিটি, আর হ্যাঁ কিছু আমার মামা আর নেই, আমার আম্মা আর নেই, তারা যখন ছিল তখন একটা অন্যরকম পুজো হতো, সেইটা আর পাবো না।
এবছর পুজোর রেজলিউশন যদি জিজ্ঞাসা করি?
রেজলিউশন আমি না বন্ধ করে দিয়েছি, নিলেই হয় না, তাই জন্য দুম করে যেটা হয়ে যায় ওটা করি।
হ্যাঁ।
আর রেজলিউশন বলে রেজলিউশন নিই না, মনে মনে ভাবি, তাই এবারেও কিচ্ছু ভাবিনি। দেখা যাক, নিশ্চয়ই কিছু একটা পজিটিভ চেঞ্জ আনার চেষ্টা করবো নিজের।
এবার এই ত্রিশূল দিয়ে আমাদের জীবনের অসুরটাকে বধ করো।